হ্যাঁ, আমি তো যাচ্ছি জঙ্গলে, বাই। দিদি দাঁড়াও, তুমি হারিয়ে যাবে।
এগুলো কিসের চারা কে জানে। বারাসাত কলোনি মোড় থেকে কৃষ্ণনগর রোড ধরে কিছুটা এগোলে ময়না বলে একটি জায়গা আসবে। সেই ময়নার মোড় থেকে আপনি বাঁদিকে চলে গেলেই এই সুন্দর nursery দেখতে পাবেন। প্রচুর ফল ফুল গাছ আছে এবং আমরাও কিছু ফল ফুলের গাছ কিনতে এসেছি। নাম হচ্ছে EVEREST NURSERY। আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন, খুব ভালো লাগবে।
দিদি যেও না, তাড়াতাড়ি চলো দিদি, চলে যাচ্ছে ওই দেখ।
কোথাও যাবে না। প্রথমেই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বেশিরভাগ গাছেরই নাম কিন্তু আমি জানি না। বেশ ভালো লাগছে তো পাইপের মধ্যে গোলাপগুলো, গাছগুলোকে লম্বা করে তুলেছে। এই দেখ অশ্বত্থ বট।
Hold me close till I get up. Time is barely on our side.
আচ্ছা যাও বাবা, তুমিও যাও, আমি তোমার পেছন পেছন আসছি, কিচ্ছু হবে না, যাও।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all
আম গাছ, সব গাছে বোল এসে গেছে। এগুলো সম্ভবত বারো মাসি আম গাছ। লেবু গাছে দেখুন কত ফুল ধরে আছে, প্রচুর লেবু। দেখি লেবু আছে কিনা, ফুল তো প্রচুর আছে।
we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go,
লেবু গাছ, কোনো লেবু গাছে এখন এই মুহূর্তে লেবু দেখছি না, ফুলই আছে।
through the wastelands, through the highways, till my shadow turns
এদিকে সব ডালিমের চারা,
to sun rays. And on and on we'll go, through the wastelands, through
জবা সব থেকে বড়। দেখুন সব ইয়ে ডালিয়া ফুটে আছে, কালার কি এই একটা ডালিয়া, এটা কালার দেখ,
ওইখানে ছুটেছে।
ডালিয়াগুলোর কালারটা দেখেছিস? ইনি হচ্ছেন রঘুদা, ইনি এখানকার মালিক। আপনারা লিস্ট করে নিয়ে আসবেন যে কোনো ধরনের ফুল বা ফল গাছ, উনি ঠিক ওনার কালেকশন থেকে আপনাদের দিয়ে দেবে। বাজার থেকে গাছ কিনলে আপনি কিন্তু লিমিটেড অপশন পাবেন, কিন্তু এখানে আসলে প্রচুর ভ্যারাইটি পাবেন এবং গাছের স্বাস্থ্য কোনটা ভালো সেসব দেখে আপনি পছন্দ মতো গাছ চয়েস করতে পারবেন। সব nursery-তেই দেখেছি আমের আধিক্য, আম বেশি থাকে।
Finding life
ফিরিয়ে জঙ্গলের দিকে চলে গেছে।
আচ্ছা, এদিকটা শুধু লেবু, অনেকটা জায়গা জুড়ে। এইদিকে ওই যে দেখতে পাচ্ছেন আর একটা ইয়ে, ওটা আর একটা nursery. এদিকটা চাষবাস হয়, দেখেছো বাঁশ, পেয়ারা
along the way, melodies we haven't played. No, I don't
গাছের ফুল, বিভিন্ন ভ্যারাইটির জবা, শ্বেত পদ্ম,
want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat.
এটা তেজপাতা গাছ, এটাও তেজপাতা গাছ। মানে গাছের ডাল কেটে দিয়েছে, আবার বেরিয়েছে। বড় গাছ পুরো মাথা কেটে দিয়েছে, গোড়া থেকে আবার ডাল বেরিয়েছে।
And on and on we'll go,
কি গাছ নাম জানি না। আবার এর মধ্যে দেখছি একটা ফুল ফুটে আছে অদ্ভুত ধরনের, কি ফুল? এই গাছেরই ফুল হয়েছে বাবা, বেশ তো ফুলটা।
through the wastelands, through the highways, till my
এখানে কয়েকটা পেঁপে গাছ, অবস্থা খুবই খারাপ, শুকিয়ে শুকিয়ে। মাধবীলতা লতা আছে বেশ কিছু, আবার সব কলম করে করে বের করেছে। নীলকণ্ঠ, একটা নারকেল রেখেছে বেশ কিছু। এগুলো সব ছোট ছোট জায়গা করে রেখেছে, এর নিচে মাটি এই ফেলেছে, মাটিগুলো বসিয়ে এবার এখানে শেড করে দেবে উপরে, তার নিচে চারাগুলো চাষ করবে। এই দেখুন এখানটা আছে, এই মুহূর্তে ঢাকা নেই, উপরে প্লাস্টিক গুলো তুলে দিয়েছে। এখানে দেখুন চারা, সব সব চারায় ভর্তি
আছে।
nursery. কিন্তু এদিকে গাছগুলো দেখো সব অন্য ধরনের গাছ, সব ডাল তো শুধু, এর কবে এর পাতা বেরোবে কে জানে। এদিকে বিভিন্ন রকমের বাঁশ গাছ, ওই একটা বাঁশ গাছ, ওই একটা বাঁশ গাছ।
অক্টোবর মাসের পুজোর ছুটিতে আমরা হিমাচল প্রদেশ ভ্রমণে যাচ্ছি, তো আপনারা চ্যানেলের দিকে নজর রাখবেন।
পাতাবাহার টাইপের সব গাছ।
সামনেই আসতে চলেছে বিভিন্ন স্থানের ভিডিও। আমরা ভিজিট করতে চলেছি সিমলা, মানালি, কুল্লু, নাগার, কাসোল, মণিকরণ, সারাহান, সাংলা, রাকছাম, ছিটকুল, কল্পা এবং নারকান্ডা হয়ে দিল্লি হয়ে ফিরব।
পাশটা দেখুন, এই পাশে আবার অন্যরকম। এইটা আরেক ধরনের পাতাবাহার। এই মোটামুটি এরিয়া শেষ, এর ওপাশে আবার চারপাশ হয়। এই যে গাছগুলো, এই গাছের ডাল বেয়ে বেয়ে কি সব লতানো গাছ উঠেছে, কি গাছ নাম জানি না। দেখুন
Shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on.
পাইপের মধ্যে গাছটা রাখা আছে। এটা একটা আমলকি গাছ, একটা আমলকি গাছ, বেশ বড় আকারে। কি একটা গাছ কেটে রেখে দিয়েছে। অনেক গাছের নাম জানি না, দেখতে ভালো লাগছে। এই দেখুন এই একটা গাছ, এটা অসত্য হবে হয়তো। এখান থেকে আবার শিফট হয়ে এরা টবে যাবে। এগুলো তো টবেই দিয়েছে, সাইজ দেখুন টবগুলো একেবারে ছোট, বড় টবে এই গাছগুলো দিয়েছে।
And we'll grow in number, fueled by them to see the horizon.
ঠিক আছে এগুলো।
কি সুন্দর দেখো।
হুম,
Turn us to thousands, and we'll grow in number.
দারুণ ফুলটা। বাবা এই ফুলটা দেখেছিস? এই ফুলটা দেখ, দেখেছিস কি সুন্দর? ওই ওইখানে আর একটা আছে, আমলকি গাছ আছে। এই দেখুন একটা কি গাছ কে জানে, এই গাছটা দেখুন সবেদা হয়ে আছে। এই গাছটা দেখুন লেবু হয়েছে। বাবা লেবু দেখে যা, পেকে গেছে।
Fueled by them to see the horizon.
এই একটা অন্য ধরনের লেবু গাছ। এখানে আবার একটা সবেদা গাছ। একটা কি গাছ, বড় একটা ফল ফলে আছে, কি গাছ বলতে পারছি না কি গাছ।
The highways, till my shadow turns to sun Rays and on and
পাত্রে সব পদ্ম টাইপের কিছু হবে,
on we'll go, through the wastelands, through the highways, and on and on.
গোলাপ সব। এখানে পদ্ম, কাবেরি পদ্মা শিট, এটা লেখা আছে কাবেরি, এটা পিঙ্ক স্পোর্ট, চার্মিং পিপাস। এখন কি ছোট্ট ছোট গোলাপ গাছ, কি ছোট ছোট ফুল। ফুলের সিজন তো শেষ, ফুল অনেকটাই কমে গেছে। এখানে একটা শিব গণেশের মূর্তি রেখেছে, তার পাশে দেখুন বেদিটা কিরকম গাছ দিয়ে ঘেরা, পেছনে ছাতা, সেখানেও গাছের ইয়ে উঠে গেছে। এই দেখুন ছাতার রডটা ধরে ইয়ে উঠেছে গাছগুলো। এখান দিকে কিছু ফুল গাছ আছে এখনো, সব ঝুলিয়ে রাখা আছে টবে। বাবা দেখো টবে ঝুলিয়ে রেখেছে সব গাছগুলো, দেখেছো?
হ্যাঁ, ওটা কাটিয়ে দিয়েছে।
হলুদ জবা।
প্যারা নিতে ভালো প্যারা আছে।
কেন না, আম নেবো আর লেবু নেবো।
তা চল লেবুটা খেতে নিয়ে।
এগুলো কি নিয়েছে?
আম নিলে বারো মাসে নিও। স্কুটিতে
এখানে রাখে আবার।
পাঁচটা পাঁচটা।
এটা পুরোটা গোলাপ, জুনিয়র টাইপের আছে। চারটে ফুলকপি গাছ লাগিয়েছে। এটা কি গাছ কে জানে, টবের মতো করেছে।
আমার মামু মাটি ভর্তি যে কি আজকে হারিয়ে গেল।
এখানে দেখুন, এখানেও তৈরি হচ্ছে চারা। অনেকগুলো মিস গেছে এখানে। দিকটা মোটামুটি ঠিকঠাক আছে, এটা মোটামুটি ভরা আছে। এখানে ব্রকলি হয়েছে, এটাকে কি বলবো জানি না। এটা ফুলকপি হলুদ কালারে, সবুজটাকে তো ব্রকলি বলে, হলুদটা কি বলতে পারছি না, হলুদ, একেবারে হলুদ। বাবা এদিকে আয়। এইদিকে বাঁধাকপি। এবার দেখো ব্রকলির পাশে ওই ওই ফুলকপিটা হলুদ একেবারে, দেখেছো?
একটা একটা কথা, একটা বাঁধাকপি নিয়ে যাই বাড়িতে।
হুম, বাঁধাকপি হয়েছে। দেখুন কত সবেদা হয়েছে এখানে, প্রচুর সবেদা গাছ, ভালো রকমের সবেদা হয়ে আছে গো, একেবারে গাছের গোড়া অব্দি সবেদা হয়েছে।
অক্টোবর মাস এসে গেছে, তো সামনেই শীত আসছে। যারা ফলের চাষ করবেন, যারা ফুলের চাষ করবেন, যারা সবজির চাষ করবেন, সব ধরনের গাছ এখানে পেয়ে যাবেন। যারা ছাদ বাগান করতে চান বা এমনি বাগান করতে চান, তারা সবাই ট্রাই করতে পারেন এই nursery-টা।
টাকাটা হয়ে গেছে। এবার দেখুন আমরা কি কি কিনলাম। এই এই জবাগুলো কেনা হয়েছে, দুটো রসুন লতা আছে, একটা কাটিমন আম আছে, বারো মাসি এটা। এই গোলাপ, হলুদ গোলাপ নিয়েছে, ওদিকে একটা লেবু গাছ নিয়েছে। এই জবাগুলো, এই দুটো জবা, আর এইখানে সব বিভিন্ন রকমের পাতা বাহার নিয়েছে, সব ব্যাগের মধ্যে রেখেছি।
কটা বাজে? পাঁচটা পাঁচটা।
ফ্যান ঠিক করে নি।
এখানে দেখতে পাচ্ছেন এভারেস্ট nursery র বোর্ড। তো আপনারা এখানে মোবাইল নম্বরও পেয়ে যাবেন, এই নম্বরটা আপনারা সেভ করে নিতে পারেন এবং প্রয়োজন হয় কল করে আপনাদের যে গাছটির প্রয়োজন সেটার বিষয়ে খোঁজ নিতে পারেন এবং তারপরে এসে ভিজিট করতে পারেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, করে আমাকে উৎসাহিত করবেন। Thank you, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।